নমস্কার, Sohage adore চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের কুমড়ো পাতায় ইলিশ মাছ করে দেখাবো। প্রথমে আমি ইলিশ মাছকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াতে একটু জল গরম করে ধুয়ে রাখা কুমড়ো পাতাগুলো সামান্য ভাপিয়ে নেব। এবার আমি শিলে কাঁচা লঙ্কা, আদা আর সাদা কালো সর্ষে নিয়ে ভালো করে বেটে নেব। আমার সর্ষে বাটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে বাটা সর্ষে, নুন, হলুদ আর কাঁচা তেল নিয়ে নেব, সর্ষের তেল অবশ্যই নিয়ে খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। এবার আমি ভাপিয়ে নেওয়া কুমড়ো পাতা একটা নিলাম, নিয়ে ওই মশলার সঙ্গে একটা ইলিশ মাছ ভালো করে মশলা মাখিয়ে নিলাম। আর মশলা মাখানো ইলিশ মাছটা কুমড়ো পাতা ভাপিয়ে রাখা কুমড়ো পাতার মধ্যে দিয়ে ভালো করে র্যাপ করে নেব। একই পদ্ধতিতে আমি আর একটাও করে নিলাম। এরকম করে আমি চারটে মাছই করে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানে অল্প একটু সর্ষের তেল দিয়ে গরম করে নেব।
তেলটা ভালো করে গরম হয়ে গেলে পাতায় মোড়া ইলিশ মাছগুলো আমি দিয়ে গ্যাসের আঁচ কম করে ঢেকে দিয়ে ভাজবো। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে দিয়ে মাছটাকে আবার একটু উল্টে দেব। গ্যাসের আঁচ কিন্তু অবশ্যই কমানো থাকবে। গ্যাসের আঁচ বাড়িয়ে দিলে পাতাগুলো পুড়ে যাবে, মাছটাও ভেতর থেকে কাঁচা থাকবে। এইরকম করে দু তিনবার উল্টে উল্টে মাছটা ভাজলেই আমার কুমড়ো পাতায় ইলিশ মাছ তৈরি। রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর অবশ্যই সবাই এটা রান্না করে খেও।